আমরা এখন এটার অক্সিজেন সরবরাহ বন্ধ করে আগুন নিভাবো।
বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। এই যে বাড়িতে আগুন লাগলে কিভাবে আগুন নেভানো হয় সেই পদ্ধতিটা এই ফায়ার ব্রিগেডের লোকেরা বুলদিঘি কামিল মাদ্রাসার সামনে দেখাতেছে।
অক্সিজেন অক্সিজেন সরবরাহ বন্ধ করে কিভাবে আগুন নিভানো যায় এটা আমরা
আমাদের শিক্ষক কর্মচারীরা সবাই আছে।
আমরা সবাই
হ্যাঁ,
আমরা দেখলাম যে একেবারে আমরা ক্লাসে যারা দেখেছি যে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেওয়ার ফলে আগুন কি হয়েছে, নিভে গিয়েছে।
এদেরকে হাতে তালি দেওয়া শিখেছে কে? এদেরকে হাতে তালি দেওয়া শিখেছে কে?
আমাদের বাড়িতে কোনো কারণে যদি এভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়, আগুনের প্রাথমিক অবস্থায় আমরা ক্লাসে যে পদ্ধতিগুলো শিখেছি এই পদ্ধতি অবলম্বন করে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেব।
জানতো যে তোরা হাতে তালি দিবি কেন? জানতো জানতো।
স্টুডেন্টদের মধ্যে থেকে দুইজন দ্রুত করেন মাঠে, দ্রুত। সিনিয়র স্টুডেন্ট এখন আর দরকার নাই, স্টুডেন্টদের দিয়ে দেন। স্টুডেন্ট এই ইন্টারের দুজন আসেন, দুজন দ্রুত। শিখাই দেবো, ভয়ের কারণে আরেকজন আসেন। গুড, মাশাআল্লাহ। এই তাদেরকে ভাত শেখানোর দরকার নাই, ভাতের দরকার নাই, ওনারা ডাইরেক্ট গিয়ে দিয়ে দেন, ডাইরেক্ট দিন। হ্যাঁ, দুজনে দুজন এক, হ্যাঁ দুজন দুই পাশে, মাশাআল্লাহ। দিয়ে যেটা করতে হবে যে অক্সিজেনের সরবরাহটা আমরা কালো আগুন একটু কালো দিই।
না না না
এখন যারা নিভাইলো তারা তো অল্প শিক্ষিত, আগের যারা তো প্রশিক্ষিত, আগে যারা নিভিয়েছে তারা জন্ম থেকেই জ্বলছে, নিচ্ছে, কিন্তু এখন যারা করলো তারা তো মেয়েদের মধ্যে থেকে কেউ আসবে?
না না, দরকার নাই। একটু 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 এক মিনিট। এই শিক্ষার্থীরা, তোমাদের তোমাদেরকে আমরা শিক্ষা দিছি হাতে তালি দেওয়া হারাম, তোমরা কেন হাতে তালি দিচ্ছ? এবং আমাদের শিক্ষকরা যাইও তোমাদেরকে নিষেধ করছে। এটা মাদ্রাসা, এটা স্কুল নয়, কলেজ নয়, এটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। সাবধান, তোমরা হাতে তালি দিবা না, সাবধান।
জি ধন্যবাদ স্যারকে। ইয়ে দিতে হবে
হ্যাঁ,
একটু সাবধানের সাথে দিয়েন। আগে এটা নিবেন, এই বোতল থেকে দেওয়া দেওয়া যাবে না, আগুন না নিভলে দেওয়া যাবে না। আগুন নিবে নেন পুরোপুরি,
দুই মিনিট হয়েছে নাকি? আমি চোখে তো বুঝি না,
বাস
এটা কয় মিনিট হয়েছে দেখা? তিন মিনিট এক সেকেন্ড।
সাবধানতার সাথে দেন।